গাজার দিকে তাকাই, ফিলিস্তিনের দিকে তাকাই, উইঘুরের দিকে তাকাই এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কাশ্মীরের দিকে তাকাই, সব সব জায়গায় আমরা দেখতে পাই যে আমাদের মানবতা ভুলুণ্ঠিত হচ্ছে। আমাদের বিশ্ব মোড়ল যারা আছে, যারা মানবতার বাণী আমাদেরকে শোনায়, তারা মানবতার বাণী দেখিয়ে আমাদেরকে সামনে মূল্য ঝুলিয়ে আমাদের কাছে কলা বিক্রি করে মানবতার, তারাই সব থেকে বেশি এই মানবতা বিরোধী কাজগুলো করে। যখন ফিলিস্তিনের চুয়ান্ন হাজার নারী এবং শিশু মৃত্যুর কারণ হয় তারা, সেটা তাদের কাছে হয় আত্মরক্ষা। আর আমার মুসলমান ভাইরা যদি নিজেদের আত্মরক্ষার জন্য ইট পাটকেল মারে, সেটা হয় তাদের কাছে জঙ্গিবাদী। এখন চুয়ান্ন হাজার মানুষের মৃত্যু তাদের কাছে মানবতা হয় না, তাদের কাছে মানবতার বিবেককে তাদের জাগ্রত করে না, বিবেককে নাড়া দেয় না, তাদের কাছে আমরা মানবতার বয়ান শিখতে চাই না। আমরা তাদের কাছ থেকে মানবতার কোনো মুনাদ দেখতে চাই না, তাদের কাছ থেকে আমরা কোনো মানবতার কলার বাণী শুনতে চাই না। আমরা চাই বিশ্ব শান্তি। এই বিশ্ব শান্তির জন্য যেভাবে কুল্লু মিল্লাতু ওয়াহিদা তারা একত্রিত হয়েছে, সমস্ত কুফরি শক্তি শক্তি একত্রিত হয়েছে, তেমনি ভাবে সকল মুসলিম শক্তিকে একত্রিত হতে হবে। আজকে আপনাদের মিডিয়ার ভাইদের মাধ্যমে আমরা বলতে চাই, বিশ্ব মুসলিম শক্তিধর রাষ্ট্রগুলোকে তারা যদি একত্রিত না হয়ে কুল্লু মিল্লাত ওয়াহিদার বিপরীতে কুল্লু মুসলিম ওয়াহিদা না গঠন করতে পারে, তাহলে পৃথিবী থেকে মুসলিম শব্দটা বিলীন হয়ে যাবে। আমাদেরকে এখন সর্বপ্রথমে যে কাজের জন্য একত্রিত হতে হবে সেটা হচ্ছে মানবতা রক্ষায়, বিশ্ব শান্তি রক্ষায়, বিশ্বের মানুষের ভিতরে অর্থনৈতিক, সামাজিক, আর্থিক সব বিষয়ে শান্তির জন্য আমাদেরকে আগে যুদ্ধ বন্ধ করতে হবে। যারা নিজেদের রক্ষার পরিবর্তে বলে, তারা বলতেছে ইরান যদি নিউক্লিয়ার বোমা তৈরি করে তাহলে সেটা আমাদের জন্য হুমকি স্বরূপ, কিন্তু তারা যে নিউক্লিয়ার বোমা বোমা তৈরি করে সমস্ত বিশ্বের জন্য হুমকি তৈরি করে রেখেছে, সেটা নিয়ে তাদের কোনো গান নাই, তাদের কোনো কান্না নাই। আমরা বলতে চাই, আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই, আমাদের ইতিহাস জানুন, আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। আপনারা কারবালার ইতিহাস জানুন। আমরা যুদ্ধ নয়, আমরা প্রতিরোধী আমাদের সর্বশক্তি। আমাদের পরাজয় হওয়ার ভয় নাই, আমাদের প্রতিরোধ হওয়ারই সর্বশক্তি। সবথেকে বলবো, আমাদের যত মুসলিম রাষ্ট্র আছে, আমরা বাংলাদেশি মুসলিম রাষ্ট্র হিসেবে আমরা বলবো ইরানের পাশে আছি আমরা, এবং সমস্ত মুসলিম রাষ্ট্রের পাশে আছি, এবং দিন শেষে আমরা ইনসাফের পক্ষে আছি। ইরান যদি কোনো একটা অমুসলিম কান্ট্রি হতো এবং তার উপরে যদি ইসরায়েল হামলা চালাইতো, তার বিরুদ্ধে আমরা অবস্থান নিতাম, এবং ভবিষ্যতে যদি চালায় তার বিরুদ্ধে আমরা অবস্থান নেব। আমরা মানবতার পক্ষে, ইনসাফের পক্ষে। ইনকিলাব জিন্দাবাদ।
আমাদের বাংলাদেশের সরকার থাকতো, সেই সরকারের সাথে জনগণের কোনো সম্পর্কতা ছিল না। এবং আরো একটি বড় কারণ ছিল, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি পার্শ্ববর্তী দেশগুলোর এক ধরনের কোনো সমর্থন ছিল না। আমরা বাংলাদেশের তরুণ সমাজ জুলাই আগস্টে দেখিয়েছি কিভাবে আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিশ্বাস করি। তদ্রূপভাবে আমরা অন্যান্য প্রত্যেকটা স্বাধীন রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি সম্মান প্রদর্শন করে আসছি। তার ধারাবাহিকতায় আজকে যখন যখন আমরা দেখেছি ইরানে কিভাবে বর্বরোচিত হামলা চালিয়েছে, তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে একটি দখলদার ইসরায়েল রাষ্ট্র কিভাবে বর্বরোচিত হামলা চালিয়েছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, যারা সারা পৃথিবীতে গণতন্ত্রের সবক দেয়, যারা সারা পৃথিবীতে গণতন্ত্র মানবাধিকারের কথা বলে, কিন্তু আজ ইরানে কিভাবে নির্বিচারে নারী শিশুদের ঘুমন্ত মানুষের উপরে নির্বিচারে হত্যা যজ্ঞ চলছে, কিন্তু সে জায়গায় তারা নীরব। আমরা দেখেছি ইতিপূর্বে ফিলিস্তিনে কিভাবে শত শত হাজার আমাদের মা বোন শিশুদেরকে কিভাবে বিভৎসভাবে একটি শহরকে, একটি নগরকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আমরা যখন বাংলাদেশে আজকে যেভাবে দাঁড়িয়ে আছি, ঠিক তেমনি যদি কল্পনা করি আজকে ফিলিস্তিনের শিশুরা, ফিলিস্তিনের মায়েরা কিভাবে হাহাকার করছে খাবারের জন্য, তাদের সেখানে খাবার নেই, পানি নেই, মানবতার জীবনযাপন করছে। এর জন্য যে দায়ী, সেই দায়ী হচ্ছে ইসরায়েল, অবৈধ রাষ্ট্র ইসরায়েল। এত রক্তের পরেও, এত হাঙ্গামার পরেও, এত পরেও তাদের সে রক্ত পিপাসা মিটে নাই। বিশ্ববিবেক বরাবরের মতোই মুসলিম বিশ্বের ক্ষেত্রে তারা নীরব থেকেছে। আজও যখন একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র ইরানের উপরে নির্বিচারে তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকি শুধু নয়, বারবার হুমকি দেওয়ার পরে লঙ্ঘন করে সেখানে হামলা চলছে। আমরা বাংলাদেশের তরুণ সমাজ, আমরা বাংলাদেশের পক্ষ থেকে একটি বার্তা দিতে চাই, প্রত্যেক স্বাধীন রাষ্ট্রের প্রতি আমাদের তাদের স্বাধীনতার স্বাধীনতার প্রতি এবং তাদের মানবাধিকারের প্রতি, তাদের যে সার্বভৌমত্বের প্রতি আমাদের সম্মান রয়েছে, সেই সম্মানের ধারাবাহিকতায় আজকে আমরা এই রাজু ভাস্কর্য থেকে সমর্থন জ্ঞাপন করছি। আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। আমরা ইরানের পাশাপাশি ইরান একটি মুসলিম প্রধান দেশ হিসাবে, আমরা বাংলাদেশে নিজেকে মুসলিম হিসাবে আমাদের ধর্মীয় চেতনা রয়েছে, সে জায়গা থেকেও আমরা তাদেরকে সমর্থন ব্যক্ত করছি। এর পাশাপাশি আমরা সারা বিশ্বের মুসলিম বিশ্বের মধ্যে আহ্বান রাখবো, আপনারা অবশ্যই মানবতার পাশে দাঁড়ান, ইরানের পাশে দাঁড়ান। আমরা ঐক্যবদ্ধভাবে যদি সকলে দাঁড়াতে পারি তাহলে মানবতা জয় হবে। বিশ্বের যে কোনো প্রান্তে মানবতা যখন ভূলুণ্ঠিত হবে, যখনই সাধারণ মানুষের মা বোন নারী শিশু থেকে শুরু করে তাদের মানবাধিকার লঙ্ঘন হবে, একজন মানবিক মানুষ হিসাবে তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব, মানবিক দায়িত্ব। সেই মানবিক চেতনা থেকে এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি অকুণ্ঠ সমর্থন করা একটি দেশের প্রতি অবশ্যই আমাদের সমর্থন জানাতে হয়, সেই চেতনা থেকে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা বিশ্ববিবেককে আহ্বান জানাবো, আপনারা অতি দ্রুত অতি দ্রুত এই রক্তপাত বন্ধ করুন। যদি এই রক্তপাত বন্ধ না করেন তাহলে এই যুদ্ধ সারা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে যাবে। এই যুদ্ধ থেকে শুরু করে সারা পৃথিবীর অর্থনীতি একটু অস্থিতিশীল জায়গায় যাবে। তাই আমরা অবশ্যই বলবো সকলকে স্বপ্রণোদিত হয়ে এগিয়ে আসতে হবে। যুদ্ধ নয়, শান্তির পথে আমাদেরকে বার্তায় সকলকে সমস্যারে আওয়াজ তুলতে হবে। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।